ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেটা কোথায় অবস্থিত আমাদের অনেকেরই জানা নেই। আমাদের বাংলাদেশে ১লা জানুয়ারি শুরু হয় এই বাণিজ্য মেলাটা। প্রায় এক মাস ব্যাপী এই মেলাটা হচ্ছে জমজমাট থাকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখানোর ট্রাই করব কিভাবে খুব সহজে এই বাণিজ্য মেলাটিতে আপনারা আসবেন, কি কি ঘুরে দেখবেন এবং কত টাকাই বা খরচ হবে। তো যারা ডিসিশন নিতেছেন হচ্ছে বাণিজ্য মেলা আসবেন, তারা খুব সকাল সকাল হচ্ছে বেরিয়ে পড়বেন বাণিজ্য মেলার উদ্দেশ্যে, কারণ সারাদিন ঘুরলে কিন্তু এই মেলাটা আপনারা শেষ করতে পারবেন না। ২০২৫ সালের এই মেলাটা হচ্ছে ২৯তম ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। এই বাণিজ্য মেলাটার লোকেশনটা হচ্ছে পূর্বাচল ৩০০ ফিটে। যারা মূলত হচ্ছে উত্তরা বা কুড়িল বিশ্ব রোড থাকেন অথবা নারায়ণগঞ্জে থাকেন কাঁচপুরের এদিকে, তাদের জন্য খুবই সহজে আপনারা আসতে পারবেন এই মেলাটিতে। তো সকাল ১১টা বাজে হচ্ছে আল্লাহর নাম নিয়ে আমরা পুরান ঢাকা থেকে বেরিয়ে পড়ি একটি সিএনজি নিয়ে। আমাদের গন্তব্যস্থল হচ্ছে কুড়িল বিশ্ব রোডে। কুড়িল বিশ্ব রোড আসলে আপনারা দোতলা বাস পেয়ে যাবেন, বিআরটিসি ডিরেক্ট আপনাদেরকে মেলায় নিয়ে যাবে। জনপ্রতি ৩৫ টাকা করে টিকিট কেটে সিরিয়াল মেনটেন করে আমরা উঠে পড়ি হচ্ছে আমাদের বাসে। অ্যারাউন্ড 20 মিনিট সময় লাগে আমাদের মেলায় পৌঁছাইতে আর কি। আপনারা মেলায় এসে হচ্ছে কাউন্টার থেকেও টিকিট কাটতে পারেন অথবা আপনারা অনলাইনেও টিকিট কেটে আসতে পারেন। তো মেলায় ঢোকার প্রবেশ ফি হচ্ছে ৫০ টাকা করে। ১ থেকে ২ বছর বেবিদের কোনো টিকিটের প্রয়োজন নেই, কিন্তু ২ বছরের উপরে হলেও হচ্ছে টিকিটের প্রয়োজন হবে। মেলায় ঢোকার পর আপনাদের চোখে প্রথম যে জিনিসটি পড়বে সেটা হচ্ছে এরকম একটি ঝর্ণা, যে এখানে আপনারা দেখতে পারবেন মানুষ ছবি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়ছে এক প্রকারের আর কি। দেন আমরা হচ্ছে মেলার স্টলের ভিতরে ঢুকে পড়ি। আমাদের ফার্স্টের চোখে যে জিনিসটি পড়ে সেটা হচ্ছে জুলাই যে গণ অভ্যুত্থানটা হয়েছে সেই স্মৃতিচারণ করে হচ্ছে একটা স্টল করা হয়েছে এখানে। তো যারা মূলত হচ্ছে মেলায় এসে বাঁশ খেতে না চাচ্ছেন তাদের কাছে আমি একটা জিনিস রিকোয়েস্ট করবো, আপনারা ভুলেও কিন্তু এই রেস্টুরেন্টগুলোতে খাবেন না, কারণ এক্সট্রিম লেভেলের প্রাইস এখানে খাবারের। আমরা মূলত হচ্ছে একটা চিকেন চাপ নেই, একটা রুটি নেই। চিকেন চাপটার প্রাইস পড়ে ২৮০ টাকা, রুটিটার প্রাইস পড়ে ৬০ টাকা করে। আরেকটা হচ্ছে মোরগ পোলাও নেই, যেটার প্রাইস পড়ে ৩৭০ টাকা করে। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই একটা কার্পেটের স্টলে। এখানে যেয়ে শুনি একটা কার্পেট নাকি ১,৮০,০০০ টাকা। আমি তো স্ট্রোক করবো এই দামটা শুনে আর কি।
35,000 আর কি। আর এগুলা 1 লাখ।
8 by 11 size वो 1,80,000, 180।
180,000।
जी, 1,80,000।
এগুলো হচ্ছে 1,80,000 টাকা এই কার্পেটগুলো, ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট 156।
डिस्काउंट है, डिस्काउंट डिस्काउंट करके 156।
আর এগুলা এই ধরনের এই
सब अलग अलग जिनिस है, अलग अलग प्राइस है। ईरानियन, सब ईरानियन हैंडमेड, 100 years lasting.
সব ইরানি না? তো কার্পেটের দাম শেষ করে আমরা চলে যাই রাঁধুনি একটা স্টল। এখানে যে রাঁধুনি আমি দেখতে পেলাম, দেখে তো I am the অবাক। আপনারা অবাক হলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। Skip this moment, just আমি একটু মজা করলাম। তো দেন হচ্ছে আমরা এখানে হচ্ছে একটা লাইট দেখতে পাই, অনেক সুন্দর আর কি লাইটগুলো। এগুলো আপনারা ঘরে সাজানোর জন্য অনেক অনেক পণ্য আপনারা পেয়ে যাবেন, চাইলে কিনে নিতে পারেন এখান থেকে। এই স্টলটা থেকে হচ্ছে আপনারা কম্বল নিতে পারেন। এখানকার কম্বলগুলো অনেক সফট, একদম অনেক মোলায়েম। তো এগুলোর প্রাইস হচ্ছে 2150 টাকা করে আফটার ডিসকাউন্ট আর কি। তো আমরা এই কম্বলটা নেই, এই কম্বলটার প্রাইস হচ্ছে 2150 টাকা পড়ে আফটার ডিসকাউন্ট দিয়ে আর কি। মহিলাদের জন্য হচ্ছে এখানে থ্রি পিস আছে 750 টাকা করে একদম। তো এগুলা কিন্তু একদম সফট সুতি আর কি, অনেক কালারে আপনারা পেয়ে যাবেন, যে কোনো যেটা পছন্দ হবে সেটা আপনারা নিতে পারেন এখান থেকে। এই থ্রি পিসগুলো হচ্ছে জর্জেটের, এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা করে। এখানে অনেক কালার কিন্তু আছে, বিভিন্ন ধরনের কালার আপনারা পেয়ে যাবেন। 450 করে হচ্ছে এই থ্রি পিসগুলো, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে 450 করে। ব্লেজারগুলোর প্রাইস কিন্তু 1600 টাকা করে। বিভিন্ন কালার পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন অসাধারণ চমৎকার ডিজাইন এবং চমৎকার কালার আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে বিভিন্ন ডিজাইনের কোটি পাবেন 1300 করে এগুলা। অনেক সুন্দর সুন্দর কোটি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি ফর 1300 টাকায় এই স্টলটাতে। বাচ্চাদের এখানে হচ্ছে আপনার কোটও আছে, ছোট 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 বেবিদের কোট আছে এখানে। দেন হচ্ছে অনেক সুন্দর সুন্দর কোটি কিন্তু এখানে আছে। এখানে মূলত হচ্ছে আপনাদের রুম সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হচ্ছে লাইট পেয়ে যাবেন, এগুলো আপনারা নিতে পারেন। দেন আমরা চলে যাই হচ্ছে আকিজ কোম্পানি স্টলে। এখানে কিন্তু আকিজের যে পণ্যগুলো, অনেক সুন্দর সুন্দর পণ্য আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। সুন্দর ডিজাইনের হচ্ছে বাটি দেখতে পারবেন, এই যে বাটিগুলো আপনারা নিতে পারেন। এটার এমআরপি হচ্ছে আপনার 60 টাকা করে। অনেক কালার কিন্তু আছে এখানে, চাইলে নিতে পারেন। সিরামিক্সের অনেক মগ পেয়ে যাবেন, এটার প্রাইস হচ্ছে এমআরপি অনলি 115 টাকা। এখানে কিছু আছে, এটার প্রাইসটা হচ্ছে আপনার 135 টাকা করে। সবগুলো হচ্ছে সিরামিক্স, এগুলো হচ্ছে কাচের আর কি। আপনার এমআরপি হচ্ছে 270 টাকা। এখানে আরও প্রোডাক্ট আছে অনেক, এই ধরনের কিছু প্রোডাক্ট আছে এগুলা। এটার এমআরপি হচ্ছে আপনার 150 টাকা। এখানে বেবিদের হচ্ছে খেলনা আছে আর কি, এটার এমআরপি হচ্ছে 560 টাকা।
তো আপনারা যদি আকিজের প্রোডাক্টটা পারচেস করেন সেক্ষেত্রে আপনারা 360 ডিগ্রি যেই ভিডিওটা স্লো মোশন করে এটা একদম ফ্রি এনজয় করতে পারবেন, কোনো টাকা খরচ করতে হবে না আপনাদের। হচ্ছে মূলত অনেক ভ্যারাইটিস আচার দেখতে পারবেন। এখানে হচ্ছে বড়ই আচার আছে, বিভিন্ন আচার আছে, তেঁতুল আচার আছে, বেলের আচার আছে, চালতার আচার আছে। এগুলো 100 গ্রাম হচ্ছে 100 টাকা করে। এখানে আপনারা হাতিম ফার্নিচার দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ফার্নিচার আছে এখানে। হচ্ছে 25,700 টাকা। এই সোফাটার প্রাইস হচ্ছে 64,300 টাকা। এখানে একটা ডাইনিং টেবিল আছে যেটা হচ্ছে 29,500 টাকা, একদম ছোট সাইজের একটা ডাইনিং টেবিল। এখানে হচ্ছে একটা সোফা আছে যেটা হচ্ছে একটু ওষের আর কি, এটার প্রাইস হচ্ছে 41,600 টাকা। তো এখানে হচ্ছে ভীষণ কোম্পানির আপনারা একটা শোরুম পেয়ে যাবেন, স্টল, এখানে আপনারা কেনাকাটা করতে পারেন। এটা হচ্ছে ওভেন আছে এখানে, দেন হচ্ছে ইস্ত্রি আছে, এখানে হচ্ছে আপনার হিটার চুলাগুলো আছে এখানে। এখানে হচ্ছে আপনার ফ্রিজগুলো আছে এখানে, একটু সাইড দেন তো। এখানে ভীষণ কোম্পানির ফ্রিজ আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনারা মোটরসাইকেল পেয়ে যাবেন যমুনা কোম্পানির, 25% ডিসকাউন্ট আছে এখানে। এটা হচ্ছে 150 সিসি। এখানে হচ্ছে আপনারা ওয়াশিং মেশিন পেয়ে যাবেন, ওয়াশিং মেশিন আছে, এদিকে হচ্ছে টিভি আছে, দেন হচ্ছে ফ্রিজ আছে এদিকে। এটার প্রাইস হচ্ছে আপনার 47,289 টাকা। এখানে একটা হচ্ছে আপনার বসার একটা টেবিল আছে যেটা হচ্ছে 69,434 টাকা। এখানে মূলত হচ্ছে আপনারা ছবি আঁকতে পারেন, লাইভ হচ্ছে ছবি এঁকে দিবে আপনাদেরকে বসে আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।